হ্যালো বন্ধুরা, SM Jamalpur থেকে আবারই আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম সৌদি আরব থেকে। দেখেন আজকে একটা মাজরায় আসছি, কত সুন্দর দেখার মতো একটা জায়গা। দেখেন চতুর সাইডে শুধু মাজরা আর মাজরা, যা দেখলে আপনাদের সবসময় ভালো লাগবে, ভালো লাগার মতো একটা ভিডিও। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। দেখেন এখানে অনেক ভিতরে চলে আসছি, এখনও সন্ধ্যার ভাব ভাব, অল্প কিছুক্ষণের ভিতরে মাগরিবের আজান দিবে। খুবই ভালো লাগার মতো একটা জায়গা। দেখেন এই যে দেখেন ঘুরে ঘুরে সব দেখাবো আপনাদের। এইগুলো আপনার মনে করেন যে ছাগলের ছাগল আর উটের গাছ ছিল, এগুলো কাইটা ফেলাইছে কাইটা ফেলাইছে। এখন নতুন করে আবারই মনে করেন যে মনে করেন যে এগুলো পানি দিবে। এখন পানি দিলে ঘাস মনে করেন যে আবার ইয়ে হয়ে যাবে, বড় বড় হয়ে যাবে। দেখেন পানির লাইন করা আছে সব কিছু, এই যে দেখেন পানির লাইন করা আছে, আপনাদের দেখাই, দেখলে পরে বুঝতে পারবেন। এই যে দেখেন পানির লাইন করা, এগুলো পানি ছাড়লেই আপনার সবগুলো লাইন জায়গায় জায়গায় ভাগ করে দেওয়া আছে, সবগুলোই করতে পারবেন। অবশ্যই আমার পাশে থাকবেন, আপনাদের সব কিছু ঘুরে ঘুরে দেখাবো, ভালো লাগার মতো ভিডিও। অবশ্যই ভালো লাগলে আমার পাশে থাকবেন। দেখেন এই সাইডেগুলো বড় হয়ে গেছে গা, সবগুলো দেখেন বড় হয়ে গেছে গা, খুবই সুন্দর লাগতেছে। অবশ্যই আমার পাশে থাকবেন, পাশে থাকলে পাশে পাবেন। এই যে দেখেন আরও চতুর সাইডে আছে, অনেক কিছু আছে দেখার মতো, আপনারা দেখেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগার মতো ভিডিও আমি তৈরি করি সবসময়। আমি সৌদি আরবের সব কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো।